হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি লালন মিউজিয়ামে, যেটি কুষ্টিয়ার ছেউড়িয়াতে অবস্থিত। তো আমি এখন লালন মিউজিয়ামের ভেতরে প্রবেশ করতেছি। তো ভেতরে অনেক পুরনো কিছু নিদর্শন আছে, তো সেগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন ভিডিওটি। ইনি যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন ফকির গোলাম ইয়াসিন শাহ, ছেউড়িয়া কারিগর পাড়া, কুমারখালী, কুষ্টিয়া, জন্ম অজ্ঞাত। এখানে দেখুন অনেক পুরনো নিদর্শন আছে। তো ভেতরে আসলে মনে পড়ে যায় লালনের স্মৃতি। চাঁদ গেল চাঁদ গেল বলে এ কি আজব কারখানা, চাঁদ গেল চাঁদ গেল বলে।